এখানে বলে ইয়া ভাঙছে ওদেরকে ইয়া, ও এই যে এখানে, এই যে এখানে, এই যে এখানে আমি খুঁজছি, আমি গাড়িটা খুঁজছি, বন্ধ করিস না, আমি ভিডিওটা করার জন্য আমি এই শালা এই শালা গাড়ি দাঁড় করে দিই
হ্যাঁ চলো, থামাই থাও গাড়িটা, বন্ধ করে দিন, বন্ধ করে দেবো, কোনো ভিডিও হবে না।
এই যে এখানে দেখেন, এই যে এখানে।
আর থামি করতে হবে, এই থামাই থামু, থামাই থামাই ভিডিও
ওই সাইডে যাবো, থামি থামি করবি কেন?
ভাঙি ফেলিস স্মৃতি সৎমত গুলা ভাঙি ফেলিস। কিন্তু থামলো কে? লাভ
দেখছিস ওই যে যে ফ্লোরটা দেখতেছিস না, ওর উপরে ওইকে দেখলে দেখলে দূরে থেকে সুন্দর দেখা যাবে টোটালি। মুজিবনগর ল্যান্ড মানচিত্র, এটা সুন্দর একটা এরিয়া, অনেক মানুষ আসছে ঘুরতে। কিন্তু এটা এত সুন্দর বাজার বসেছে মুজিবনগরে, মেহেরপুর জেলা মুজিবনগর স্মৃতিসৌধ, খুবই ল্যান্ড মানচিত্র, এই দুইটা জায়গার জন্য বিখ্যাত একটি জায়গা। আপনারা যারা যারা দেখেন নাই তারা অবশ্যই আমার এই ভিডিওটি ফলো করে যাবেন, অবশ্যই মানচিত্র এবং ইয়া দেখতে পাবেন, ল্যান্ড মানচিত্র।
এই এটা।
আজ মেহেরপুর মুজিবনগর এসেছি, আমরা দেখব, আপনাদেরকেও দেখাবো। এখন আমরা যাচ্ছি একটি মানচিত্র, ল্যান্ড মানচিত্রতে যাচ্ছি। আমরা মানচিত্র দেখব, একটি মাটির উপরে কিভাবে মানচিত্র দাঁড়িয়ে আছে সেটাই আমরা দেখব। আর এখানে দেখবেন বিভিন্ন ভাস্কর্য দেখতে পাবেন। উনিশশো একাত্তর সালে স্মৃতিসৌধ কিছু স্মৃতি এখানে রাখা হয়েছে। দেখুন কত সুন্দর একটি রাউন্ড করে ঘিরে দেওয়া হয়েছে এই জায়গাটিকে। এই জায়গাটিকে মুজিবনগর ল্যান্ড মানচিত্র বলা হয়। অনেকেই বাংলাদেশের বৃহত্তম জেলায়, অনেক জেলায় আছে মানুষ এখানে দেখতে আসেন। সৌন্দর্য দর্শনীয় জায়গার মধ্যে এই জায়গাটি সব থেকে উত্তম একটি জায়গা, তাই জায়গাটির প্রশংসনীয়, অতুলনীয়।
দেখুন, আমরা দেখতেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আমার এই ভিডিওটি না না টেনে সম্পূর্ণ দেখবেন। দেখুন, এখানে বাংলাদেশের মানচিত্রের সমস্ত কিছু তুলে ধরা হয়েছে। এখানে চট্টগ্রাম থেকে শুরু করে বিভিন্ন জেলা, পার্বত্য অঞ্চল পর্যন্ত এখানে তুলে ধরা হয়েছে। দেখুন, উনিশশো একাত্তর সালের কিছু স্মৃতিও এখানে দেখতে পাচ্ছি আমরা। এইটা এখানে যে আমরা দেখতে পাচ্ছি, এটা আমার মনে, আমার যা মনে হচ্ছে এটা হাগিং ব্রিজ। ব্রিটিশ আমলে যে হাগিং ব্রিজটি তৈরি হয়েছিল, এটা ঈশ্বরদী পাকশি ভেড়ামারাকে কেন্দ্র করে এই ব্রিজটি। দেখুন, আমরা যদি ভিডিওটি পুরো রাউন্ড করে দেখাই তাহলে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটি মানচিত্র। আমরা যদি সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখি তাহলে এক এক জেলার এক একভাবে সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে এই মানচিত্রতে। মুজিবনগরের দৃশ্য আপনাদেরকে না দেখালেই না, তাই এই সুন্দর দর্শনীয় জায়গাটি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি ঘুরিয়ে ঘুরিয়ে। আপনারা ভিডিওটি স্কিপ না করে সুন্দরভাবে দেখে যান। দেখুন, মানচিত্রটা আমাকে দেখতে হলে ওই যে উপরটা দেখতেছেন একটি সিঁড়ি, ওই সিঁড়ির উপর থেকে দেখলে মানচিত্রটি সম্পূর্ণ দেখা যায়। তাই আমরা চেষ্টা করব সেই সিঁড়ির উপর থেকে মানচিত্রটি দেখানোর। এই মুজিবনগরের সুন্দর পরিপূর্ণ ভিউ দেখার জন্য আমরা সিঁড়ি বয়ে হেঁটে চলেছি, তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এখান থেকে আমরা যদি মানচিত্রটাকে দেখি তাহলে সম্পূর্ণ দেখা যাচ্ছে। তো আমরা যদি কষ্ট করে আর একটু সিঁড়ি বয়ে উঠি তাহলে আর একটু স্পষ্ট বোঝা যাবে সম্পূর্ণ ভিউ। ওহ, আমি হাঁপাই গেছি, রোদের তাপমাত্রা অনেক বেশি। দেখুন, আমি সর্বোচ্চ সিঁড়ি বয়ে উঠেছি মুজিবনগরের সম্পূর্ণ মানচিত্র ভিউটি দেখানোর জন্য। এই যে এখান থেকে এবার দেখুন, আমি যদি এখান থেকে আমি এখান থেকে যদি সম্পূর্ণ দেখাই তাহলে এই মানচিত্রটি সম্পূর্ণ দেখতে পাবেন। দেখুন কত সুন্দর লাগতেছে।
এখানে নিচে দেখতেছেন আলমগীর, শরীফ, মনিরাজ, রিপন তারা ছবি তুলতেছে। এক একজন এক এক স্টাইলে ছবি তুলে। দেখুন, মানুষকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য সুন্দর করে রাউন্ড তৈরি করা হয়েছে, যাতে মানুষ সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এই মানচিত্রটি উপভোগ করতে পারে। এখানে যদি আমি দেখাই এই পাকে, তাহলে দেখুন এই পাকেও কিন্তু সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। এখানে দেখুন একটি বাগান, এই বাগানের ওই পারেই কিন্তু রয়েছে হচ্ছে স্মৃতিসৌধ। এখানে এই বাগানটিতে অনেক বড় একটা জমজমাট মেলা বসেছে। যেহেতু আমরা ঈদের তৃতীয় দিন এসেছি, এজন্য অনেক মানুষ এখানে আছে। হ্যালো গাইস, আমার মাথা ঘুরে গেছে, এই রোদে তাপমাত্রা অনেক বেশি, আমার পক্ষে আর এখানে দাঁড়ানো সম্ভব হচ্ছে না। এজন্য আমি ধীরে ধীরে নিচে নামার ট্রাই করতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা মুজিবনগর আসেন নাই তারা অনেক বড় মিস করছেন। সুন্দর একটি জায়গা দেখার জন্য বাংলাদেশ ছোট্ট জেলা মেহেরপুরে চলে আসুন এই মুজিবনগর ল্যান্ডটি দেখার জন্য। দেখুন সুন্দরভাবে অনেক মানুষ আসছে আসছে বিভিন্ন জেলা থেকে এই শুধু এটি দেখার জন্য। বিভিন্ন পর্যটকরাও এখানে এসেছেন। আমি সম্পূর্ণ ভিউ দেখানোর চেষ্টা করতেছি। এখন আমরা নিচে এসেছি। এখানে বিভিন্ন রাউন্ডে বিভিন্ন শেপ, দেখুন তারা স্টাইল করে ছবি তুলতেছে। ওই পাশে রিপন, এই পাশে আলমগীর, আর এটা হচ্ছে জহুরুল। আর ওইখানে স্টাইলিস্ট মার্কা দুইটা পোলা আছে, মনিরাজ আর শরীফ। তাই দেখুন তারা বিভিন্ন স্মৃতিসৌধ একুশে ফেব্রুয়ারির পেছনে ব্যাকগ্রাউন্ড হিসেবে তারা ছবি তুলতেছে দাঁড়িয়ে। আমি পুরো রাউন্ড ঘুরিয়ে দেখাতে পারতাম, কিন্তু আমার পক্ষে সম্ভব না। প্রচণ্ড পরিমাণ রোদের তাপমাত্রা, এই রোদের তাপমাত্রা ঘোরানো সম্ভব না। তাই এই সুন্দর একটা শ্যামা এই সিঁড়ির নিচে, এইখান থেকে আমি দেখানোর চেষ্টা করছি। কি হয়েছে?
কোন যাবো তো পুরো হেডফোনে গেল দূর। ও সেই রে, দূরে মেলা দেখা যাচ্ছে না।
ছবি। ও এখানে সুন্দর দৃশ্য।
মাই গড, ও এখানে শুধু স্থাপনার মধ্যে ওইটাই ভেঙে দেওয়া হয়েছে, এগুলো এগুলো ভাঙে নাই, এগুলো ঠিক আছে।
তোর দেখে আমাকে দুই ভাই বস, এই ছবিটা সব
ওইখানে দেখেন।
হ্যালো, এবার তারপর ছবি তুলে দেখা দেখা
হ্যাঁ,
সুন্দর করে ছবি তুলে তো শোনা।
আরে মোদি তো চাইছিল রাজচন্দ্র কায়েম করতে, ঠিক আছে, এই শালা লোক দেখি তার
আমরা ভাষা আন্দোলন করে মুখের ভাষা পেয়েছি।
গেলে ওদের দাদা সুন্দর
আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে বাংলাদেশ পেয়েছি। তাই তো এখানে এসে একটি দারুণ লেখা দেখলাম, আর কিছু থাক বা না থাক, এই দেশে ইসলাম থাকবেই ইনশাল্লাহ, দোয়া করি। ও এগুলো ভেঙে ফেলাইছে মনে হয় না, টাঙ্ক ম্যাক্সিমাম ভাস্কর্যই ভেঙে ফেলা হয়েছে। এখানেও কিছু স্থাপনা ছিল, এগুলোকে ভেঙে ফেলা হয়েছে, ভেঙে দিয়েছে সব, সব গড়ে চুরমার করে দিয়েছে।
হেভি শক্ত।
এগুলো সব ভেঙে দিছে মনে হয় না, না এরকমই, এটা এরকমই
না, এরা এরকমই, ওই যে ওপরে গুলা থেকে ওপরে মূর্তি ছিল সেগুলো ভেঙে দিয়েছে।
উপরে ছিল, সরকার পতন হওয়ার পর করছে।
ধরে রাখলাম।
সামনে।
ও গাড়ির মধ্যে গেছে হ্যাঁ, ও গাড়ির মধ্যে এদিকে আমার গাড়িটা সব চলে গেল।
তাই।
গাড়ি সবসময় ভিডিও করে।
যে লাইট অপচয় হয়, মানে আমাকে প্রতি সপ্তাহে মনে হয় এক কোটি টাকা খালি বিল হয়।
যে অপচয় লাইট সব সাইড পুরো চারিদিকে তো লাইট।
মুজিবনগর বাংলাদেশের শেষ সীমানা, এন্ড অফ বাংলাদেশ বর্ডার, প্রবেশ নিষেধ, বাংলাদেশ বর্ডার গার্ড।
এই এই জরু কাম here, এখানে আসো। ছবি তুলো তুমি, তুই ছবি তুলবি নাকি? আমার একটা ছবি তুল, একবারে সুন্দর করে এই ইয়েটা নিবি, ব্যানারটা।
এই পারে ওই পারে আর যাওয়া যাবে না, এখান থেকে বন্ধ।
অনেক ব্যাকআপ দেওয়া আছে।
প্রথম হলো লোহা দিয়ে ঘেরা, পরে হলো হাই লেভেলে মোটা
বাসা কোন জায়গায় বলো?
ফরিদ।
আমরা আমি তো থাকি সব আমার এলাকার আশপাশে। আমি তো গেছি মামনি বাজার।